আঙ্কেল যাবেন?
কই যাবেন আম্মা?
এই তো একটু বাস স্ট্যান্ডে যাবো।
যাবো আম্মা, ওঠেন। আম্মা, বলছিলাম কি, মাথায় কাপড়টা দিয়া বহেন, মানুষ মন্দ কইব।
জি আঙ্কেল, দিতেছি। চাচা রাখেন, এখানে রাখেন। লন চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোমা, বোমা।
আব্বা, কি হইছে?
মাইন কি রেডি হইতেছে?
হ্যাঁ আব্বা, রেডি হইতাছে।
আচ্ছা, আমার জন্য এক গ্লাস পানি আনো তোমা।
আচ্ছা আব্বা। এই যে আব্বা পানি। আব্বা, বলতেছিলাম কি, মা ফোন দিছিল, বলল যে আপনাদের বাড়ির সবাই যাইতে।
বোমা, মাইনের ব্যবসা বাণিজ্য আছে, আবার আমারও একটু দেখাশোনা করতে হয়। এখন এই ঝামেলার মধ্যে কিভাবে যাই কও?
আব্বা, তা তো জানি। আব্বা, আরেকটা কথা বলি।
বলো।
আমার বাবা রিক্সা চালাই দেখা এই জন্য কি আমাদের বাড়িতে যাইতে আপনার লজ্জা লাগে?
না না বৌমা, এটা তুমি কি কইলে? তোমার বাপে রিক্সা চালায় ওটা তো আমরা জানি, তোমার তো আমরা যাই নাই বিয়া করায় নিয়ে আইছি নাকি? আমার ওই অহংকারটা নাই মা। যাই হোক, তুমি যখন কইলা আমরা যামুনি, তাহলে তো তুমি খুশি হবা, তখন তো বুঝবা যে তোমার শ্বশুর মশাই কোনো অহংকার নাই।
আব্বা যাইয়েন, মাঝে মাঝে যাইতে হয়, না গেলে তো আত্মীয় ঠিক থাকে না, ভালো থাকে না। আমার বাবা মা অনেক খুশি হবো আপনারা যদি যান।
ঠিক আছে বৌমা, তুমি কইছো যখন আমি যাও।
ঠিক আছে আব্বা, যদি কিছু লাগে আমার ডাইকেন, আমি কাজ করি।
আচ্ছা মা যাও। পাগল বৌমা।
অথই, অথই, ও বাবা, তাহলে আমি যাই।
আচ্ছা বাবা, দেখে শোনা যাও।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে?
ও আচ্ছা, তোমার কিছু লাগবে আজকে?
কি লাগবো? না, কিছু লাগবো না।
তারপরে কসমেটিক,
না না, এত সাজের জিনিস আমার দরকার নাই, এমনিতেই যা আছে তাতেই হয়ে যাব, কিছু লাগবো না।
তারপরে মেয়েদের তো অনেক চাহিদা থাকে, বুঝই তো।
না না, কিছু লাগবো না, তুমি দেখে শোনা যাও।
আচ্ছা তাহলে গেলাম আমি। হ্যাঁ,
যাও। ও শোনো শোনো,
আবার কি?
বলতেছিলাম কি, মা ফোন দিছিল, আমাদের বাড়ির সবাই রে যাইতে বলছে,
হ্যাঁ ভালো কথা, জামু।
যাইতে পারবা তুমি?
আর জামু, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার কারণে যাইতে পারতেছি না। তারপর তুমি আমার বলে একটা ডেট নিও, আমি সময় করে বের করব।
যাই হোক, তুমি যা রাজি হইছো, তুমি তো যাইতেই চাও না। আচ্ছা, আমার বাবা রিক্সা চালায় বলে কি আমাদের বাড়িতে যাইতে তোমার লজ্জা লাগে?
এটা তুমি কি করতে চাও? সে রিক্সা চালায়, ওর তো আমি যাই না শুনে বিয়ে করছি, এটা তুমি চিন্তা করতেছো কে? তার কর্ম সে করে, আমার কর্ম আমি করি। তুমি আমার সাথে কথা বলে একটা ডেট নাও, আমি সময় বের করবো নি।
সত্যি বলতেছ?
সত্যি বলতেছি। আর আরেকটা কথা তুমি মনে রেখো, আমার শ্বশুর রিক্সা চালায় বলে আমি কোনো অহংকার করি না। আচ্ছা আমি যাই তাহলে। হ্যাঁ
আচ্ছা যাও, কাজ করে মন দিয়া দেখে শুনা।
ঠিক আছে।
এই রিক্সা যাবেন? না, যাইবো না। এই দাঁড়ান, আর দাঁড়ান, খালি রিক্সা যাবেন না কেন? এই, এই যাবেন না কেন? আব্বা,
এই, এই, করো কি, করো কি? মানুষ দেখলে তোমার মান সম্মান দেবো। বাবা, বাবা, তুমি অন্য রিক্সা যাও, তুমি অন্য রিক্সা যাও।
আব্বা, আব্বা আমার দিকে লজ্জা পাইলো। আমি তো জানি আব্বা রিক্সা চালায় না। জিনিসটা কেমন হইলো? এটা রাখো।
কি হয়েছে?
আরে আসো না।
কি হয়েছে বলবা তো?
আর বলো না, রাস্তায় যাইতেছি, আব্বার সাথে দেখা।
কি, বাবার সাথে দেখা হয়েছিল? বাবার সাথে তুমি কথা বলো নাই?
আর বলো না, যাওয়ার সময় দেখা হয়েছে, তাহলে আমি আব্বার ডাক দিলাম, শুনলই না, মনে হয় লজ্জা পাইছে। আর শোনো, তুমি ব্যাগ বুক গোছাও, আজকে যাবো। আব্বা যে লজ্জা পায় ওটা একটু ভাঙ্গাই দিয়ে আসি।
আজকে যাবা? আচ্ছা ঠিক আছে, আমি ব্যাগটা নিয়ে আসি, তুমি থাকো।
বাপের মা, আজকে একটা কাম হয়েছে। আও, ঘরে আহো।
যান, আইতেছি।
আরে তুমি থৌছে, আহো। আজকে রিক্সা লয়ে বাইরেছি, একটা ক্যাপ নামাইয়া স্ট্যান্ডে বইছি। এমন সময় জামাই কয়, এই রিক্সাওয়ালা যাইবো। আমি তো একটা লজ্জায় মরে গেছি গা। আর জামাই কি করলো জানো? এই মা একটা রাস্তার মধ্যে আমার পায়ে ধরে সালাম করা শুরু করলো। আমি কই, হ্যাঁ, করো কি, করো কি, মানুষ দেখলে তোমার মান সম্মান যাইবো। তারপর আমার রিক্সা উঠতে চায়। পরে আমি এক করে আমি লজ্জা মরে যাই, পরে আমি তাতে রিক্সা গেছি গা। আমি উঠাই নাই জামাইয়ের রিক্সায়।
এই যে আমি না করি যে একটু দেখে চইলো, জামাইয়ের সামনে জানি পড়ো না, তারপরে হেডে হইলো। কি জো হয় এখন।
আমার নিজেরও তো শরম করতেছে।
আর আমি জানতাম নেই যে জামাই রাস্তায় আইবো, আর এই রাস্তায় যদি আইলে আমি যাইতাম এই রাস্তায়, তুমি কও কত প্যাসেঞ্জার আইতেছে যাইতেছে, আমি বয়ে রয়েছি, আই হঠাৎ করে ডাক দিছে।
আচ্ছা ঠিক আছে, যাওয়া হয়েছে, এরপরে জানি আর জামাইয়ের সামনে করো না, লজ্জা দিলে মাথা কাটা যাইব।
হ্যাঁ, এই খাওয়ার নাম কি আছে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও হাত মুখ দিয়ে হোক, আমি খাবার ব্যবস্থা করতেছি।
আচ্ছা
বাবা, মা, কই তোমরা? বাবা, মা,
আচ্ছা হাই সুষমা,
বাবা,
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
ওয়ালাইকুম সালাম।
আব্বা ভালো আছেন?
ভালো আছি মা, তুমি কেমন আছো?
বাবা পায়ে ধরে সালাম করে না বাবা।
ভালো আছি আমরা।
বাবা তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা।
মা ব্যাগটা নাও।
দে।
বাবা, আজকে নাকি মাইনের সাথে তোমার দেখা হয়েছিল?
হ কও তোমা, জামাই শিক্ষিত মানুষ, বড় ব্যবসা করে, হ্যাঁ যদি আমার সামনে পড়ে তাহলে শরম না? এর লেগে আমি চাই কি আমি একটু দূরে দূরে থাকি যাতে জামাই সামনে না পড়ি। যে মনে যে বাঘে এই কেমন হইলো, জামাই সামনে পড়ে গেছি।
বাবা, এটা কোনো কথা বললা তুমি? তোমার মেয়ের জামাই কি কখনো এইসব নিয়ে আমার কোনো কথা শোনায় যে আমার শ্বশুর রিক্সা চালায়, আমি ওনার সাথে দেখা হইলে কথা বলবো না, এইটা সেইটা? কখনো তো এরকম কিছু করে না। আমি অনেক ভালো একটা স্বামী পাইছি, অনেক ভালো শ্বশুর বাড়ি পাইছি, কখনো তারা আমার এইসব নিয়ে কোনো কিছু বলে না।
হ্যাঁ এটা ঠিক আছে, আল্লাহ আল্লাহ একটা জামাই মিলাই দিছে মাশাআল্লাহ।
আব্বা আপনি শুধু শুধু লজ্জা পান। আপনি রিক্সা চালান সেটা তো আমি জানি না শুনে আপনার মেয়ের বিয়ে করছি। আর আপনি যে রিক্সা চালান সেটা তো আপনার কর্ম, আর আমার ব্যবসা করি সেটা আমার কর্ম। যার যার কর্ম তার তার কাছে। এটা নিয়ে আপনি মন খারাপ করেন না। আমার ভিতরে আব্বা কোনো হিংসা নাই।
সেটা আমি জানি বাবা, তারপরও বাবা তুমি বন্ধু বান্ধব নিয়ে চলো, তোমার সামনে যদি আমি পড়ে যাই মানুষ কি হবো, মাইনে শ্বশুরে রিক্সা চালায়, তখন মানুষে কি করবো? এর লেগা আমি একটু নিজের আড়াল করে রাখার চেষ্টা করি।
আব্বা তাহলে একটা কাজ করেন, আপনি যে কোনো একটা দোকান পাটের ব্যবস্থা করেন, যত টাকা লাগে আমি দেবনি।
বাবা তোমার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করুম কেমন দেখা যায় কও?
আব্বা আপনি পরে আমার শোধ করে দিন, তাহলে তো হইলো।
বাবা, তোমার জামাই ঠিকই বলছে, তুমি এই কাজটাই করো, ভালো হবো।
আচ্ছা বাবা,
হ্যাঁ ঠিকই আছে।
আচ্ছা চলো।
এ জামাই ঘরে চল।
হ্যাঁ চলো, আসো মা, আসো।
আচ্ছা।
আম্মা আসেন।